বাংলাদেশের এই তিন পার্বত্য অঞ্চলে সিকিউরিটির জন্য সেনাবাহিনী থাকবে না এটা কেমন কথা ওরা তো বাংলাদেশি অধিবাসী অনেক আমাদের মানে বাংলাদেশের সূচনা পর্ব থেকেই ওরা আছে ওরাই মূলত বাংলাদেশি আর আমরা এই পাশে যারা আছি সমতলে এরা অনেকভাবে এখানে বিচরণ চলেছিল বিভিন্ন কোম্পানির যার কারণে আমরা কিন্তু একটা সংকট জাতি হয়ে গেছি তো ওই দিক থেকে আমি বলবো যে একজন লোক বা একজন ব্যক্তি চাইলেই তো আলাদা হয়ে যেতে পারে না যেহেতু ওরা অধিবাসী ওরা বাংলাদেশের নাগরিক সেহেতু ওরা কি চায় আর ওদের দাবিগুলো যদি যৌক্তিক হয় অবশ্যই সেগুলো মেনে নিতে হবে আর যদি অযৌক্তিক হয় তাহলে সেক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়া হবে কেন যে বলা হচ্ছে তা বুঝতেছি না এইখান থেকে যারা যাচ্ছি তারা বিভিন্ন উদ্দেশ্যে পাহাড়ে যাচ্ছে কিন্তু পাহাড় কিন্তু ওদেরই অং মানে ওদের অস্তিত্ব ওরা পাহাড়ে বড় হচ্ছে বা পাহাড়ের সবসময় বিচরণ করছে আমরা যারা এখান থেকে যাচ্ছি এরা বেশিরভাগই ব্যবসায়ের জন্য যাচ্ছি তো গিয়ে ওইখানকার পাহাড় কেটে ফেলছি নিজেদের মতো করে আবাদ করছি ঘরবাড়ি তুলছি পর্যটন কেন্দ্র বানাচ্ছি বিভিন্ন জায়গায় তো তো আসলে ওদের জন্য হুমকি ওরা শান্তিপূর্ণ জীবন যেমন চায় তেমন পাচ্ছে না তো ওই দিক থেকে আসলে ওদের কথা বলা বা স্ট্রাইকে যাওয়া বিরোধিতা করা তো যৌক্তিক কিন্তু মা মানে কারো প্রাণহানি বা কারো জীবনের উপর হুমকি তৈরি করা এটা আসলে নাকারজনক কাজ ইউজ হয়েছে যে বন্ধুরা মিলে বন্ধুকে কেটে রান্না করে খেয়ে ফেলেছে তো ওই ক্ষেত্রে আমি বলবো যে নিরাপত্তার দিক থেকে অবশ্যই সেনাবাহিনী মোতায়েন করা উচিত আর বাংলাদেশের এই তিন পার্বত্য অঞ্চলে সিকিউরিটির জন্য সেনাবাহিনী থাকবে না এটা কেমন কথা এখন আসলে এটা তো জেনারেল কর্নেলরা জানে যে কেন ক্যাম্প সরিয়ে ফেলেছে অবশ্যই আসলে ওইখানে যে পরিমাণ দাঙ্গা হাঙ্গা হয় এটা তো আমরা সেই ছোটোবেলা থেকেই দেখে আসছি এখন উপদেষ্টাদেরকে বলবো যে আসলেই এখন ওদের সাথে বসা উচিত ওরা কেন কয়দিন পর পর এমন করছে এগুলো জেনে তারপর সিদ্ধান্তে আসা উচিত